যে তোমার বদনাম করে তাকে বদনাম করতে দাও, কারণ সে কখনোই তোমার সমতুল্য হতে পারবে না, সে কিন্তু খুব ভালোভাবেই জানে। আকাশে থুতু ফেললে যেমন সেই থুতু একবার নিজের শরীরেই ফিরে আসে, ঠিক তেমনি যে তোমার বদনাম করে সে কখনোই তোমার সমকক্ষ হতে পারবে না, তোমার সমতুল্য হতে পারবে না। সিংহের চলার পথে অনেকেই ঘেউ ঘেউ করে, সিংহের চলার পথে অনেকেই ঘেউ ঘেউ করে, কিন্তু সিংহকে কেউ আটকাইতে পারে? কেউই পারে না। তুমি তোমার চলার পথে অটল থাকো। যারা তোমার বদনাম করতেছে সেই বদনাম একদিন তাদের কাছেই ফিরে চলে যাবে।